আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো আজকে আমরা কোন বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে যে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনস চ্যাপ্টার হচ্ছে থ্রি ডি, বিএসসি তৃতীয় বর্ষ, অনার্স দ্বিতীয় বর্ষের। তো আমরা প্রথম ক্রম এবং প্রথম মাত্রা অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তোমরা জানো যে three A three B three D অর্থাৎ এগুলো আমরা ক্লাস আপলোড করে ফেলেছি, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবা। আজকে আমরা চ্যাপ্টার থ্রি ডি অর্থাৎ টাইপ নাম্বার চার অর্থাৎ ফোর এই টাইপের কিছু প্রথম ক্রম ও প্রথম মাত্রা অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটি হচ্ছে যে আমরা যে বইটি ব্যবহার করি সেটি হচ্ছে তিতাস পাবলিকেশন বোর্ড বই আমরা ব্যবহার করার চেষ্টা করি। তোমাদের হাতে যদি তিতাস পাবলিকেশন বোর্ড বই থাকে তাহলে আমাদের সঙ্গে পড়াটা হয়তো মিলবে, আর যদি না থাকে অবশ্যই নেওয়ার চেষ্টা করবা। তো আজকে আমরা বেসিক ক্লাস হিসেবে আলোচনা করার চেষ্টা করব। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রত্যেকটা চ্যাপ্টারে যদি আমরা বেসিকগুলো ভালো করে জানি তাহলে ইনশাআল্লাহ দেখা যাবে যে আমরা ওই অধ্যায় সম্পর্কে ভালোভাবে জানতে পারি এবং নিজে বুঝতে পারি, অন্যকে বুঝাতে পারি, এবং আমাদের যে পরীক্ষা বোর্ড প্রশ্নগুলো বেশিরভাগ এসে থাকে সেই সমাধানগুলো আমরা খুব সহজে করতে পারবো। তো যাই হোক, এখন আমরা দেখতে পেয়েছি যে, তো এর আগে একটা কথা বলে নেই, তো তোমরা যদি সাজেশন নিতে ইচ্ছুক থাকো অবশ্যই math and science online university suggestion নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সে যোগাযোগ করে তোমরা সাজেশন নিতে পারবা। আমরা সাজেশন দিয়ে থাকি বিএসসি গ্রুপ অর্থাৎ সায়েন্সের গ্রুপ বিএসসি ওয়ান থেকে বিএসসি ফাইভ পর্যন্ত অর্থাৎ মাস্টার্স পর্যন্ত, অনার্স ওয়ান থেকে অনার্স ফাইভ অর্থাৎ মাস্টার্স পর্যন্ত আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ ক্লাস নেওয়ার পাশাপাশি। তো আমাদের সাজেশনের বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা বোর্ড পরীক্ষা দুই মাস এবং দুই মাস অথবা তিন মাস আগে আমরা সাজেশন রেডি করে ফেলি। আর আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ বিগত বছরের অভিজ্ঞতায় সাজেশন কমন থাকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। তো যাই হোক, তোমরা কোর্স সিস্টেম বা কোর্স কিনতে পারবা এবং ক্লাস করতে পারবা। তো যাই হোক, যেটা যেটা তোমাদের সুবিধা হয়, যে জিনিসটা নিতে তোমাদের সুবিধা সেটা নেওয়ার চেষ্টা করবা। এই হলো তিতাস পাবলিকেশন বোর্ড বইয়ের চ্যাপ্টার থ্রি ডি প্রকৃত অন্তরক সমীকরণ। তো প্রকৃত অন্তরক সমীকরণের একটা বেসিক আছে, সেই বেসিকটা আমাদের জানতে হবে। যদি আমরা বুঝতে পারি তাহলে খুব সহজে আমরা এই চ্যাপ্টারে যত ম্যাথ আছে সব সমাধান করতে পারবো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো এখানে একটা দেওয়া আছে যে M dx plus N dy equal zero. তো এটা আসলে একটা আকার, তো এই আকারে থাকলে সেই বিষয়টিকে আমরা বলি প্রকৃত অন্তরক সমীকরণ, অর্থাৎ অন্তরক সমীকরণ বলা হবে। যখন M dx plus N dy equal zero হবে তখন সেটাকে আমরা বলতে পারবো প্রকৃত অন্তরক সমীকরণ। আচ্ছা, আকারে যখন থাকবে এবং যখন লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মানটা মিলে যাবে তখন আমরা বুঝবো এটা প্রকৃত অন্তরক সমীকরণ। একবার আমরা ফিক্সড করে বলতে পারি যে হ্যাঁ হচ্ছে একটা প্রকৃত অন্তরক সমীকরণ, ঠিক আছে, অন্তরক সমীকরণ কখন? যখন এই আকারে থাকবে সেই আকারটাকে অর্থাৎ তাকে এম অর্থাৎ এম কে ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তর্গ্রহণ করতে হবে এবং এন কে আংশিক এক্স এর সাপেক্ষে অন্তর্গ্রহণ করতে হবে। যখন বাম পাশের মানটা যা আসবে ডান পাশের মানটা যদি একই আসে তাহলে আমরা বুঝবো শুধু আকারে থাকলে চলবে না, সেই বাম পক্ষ এবং ডান পক্ষের মানটা একই আসতে হবে, তাহলে বুঝবো আমরা এটা একটা প্রকৃত অন্তরক সমীকরণ। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এটাকে আমরা এভাবেও লিখতে পারি, দেখো এখানে যে M dx plus N D এগুলো ডেল সরি ডিইউ। তো এটাকে কি করা যায়, দেখো এখানে এম মানে হচ্ছে এম, এম মানে হচ্ছে M X M X Y, ঠিক আছে, এন মানে হচ্ছে এন এক্স ওয়াই are you মানে হচ্ছে you x Y. তো এখন যদি এটাকে আমরা ভেঙে ফেলি তাহলে কি হবে, দেখো যদি আমরা এটা তৈরি করে ফেলি অর্থাৎ এটাকে যদি ভেঙে ফেলি তাহলে আমাদের হাতে যে বিষয়টা হবে অর্থাৎ এম এক্স ওয়াই এখানে ডিএক্স রয়েছে ডিএক্স প্লাস এখানে এন, এন বলতে কি, এন বলতে এন এক্স কমা ওয়াই আর ডিওয়াই রয়েছে ডিওয়াই ইকুয়াল, এখানে জায়গা না আমরা এখানে নিচে লিখবো, আর ডিইউ মানে হচ্ছে ইউ ডি, আচ্ছা ডি are you মানে হচ্ছে যে এক্স কমা ওয়াই। আশা করি বিষয়টি ক্লিয়ার, মানে এই আকার এবং এই আকার একই কথা। তো যাই হোক আমাদের মনে রাখতে হবে যে এই আকারে থাকলে এবং বাম পক্ষ এবং ডান পক্ষ যদি মিলে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রকৃত অন্তরক আমরা সমীকরণ বলতে পারি, ঠিক আছে। অর্থাৎ প্রকৃত অন্তরক সমীকরণকে এই সংজ্ঞাটা আমরা লিখতে পারবো। আর কোনো একটা ম্যাথ সমাধান করার সময় আমরা যদি দেখব যে আকার আছে এবং এটা বাম পক্ষ ডান পক্ষ সমান মান আছে তখন আমরা এই জিনিসটাকে বলতে পারি প্রকৃত অন্তরক সমীকরণ। তো প্রকৃত অন্তরক সমীকরণ হলে আমরা ম্যাথগুলো কীভাবে সমাধান করি সেটা একটু জানতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বুঝলাম যে প্রকৃত অন্তরক সমীকরণটা আসলে কি। এখন প্রকৃত অন্তরক সমীকরণ হওয়ার পাশাপাশি আমাদের গাণিতিক সমস্যা সমাধান করার জন্য যে বিষয়টি লাগবে, প্রথমে এক নাম্বার যে সূত্রটি আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে আমরা M dx plus N dy, যখন এই আকারে যখন এলোমেলো থাকবে তখন এই আকারে নিতে হবে। নেওয়ার পর এই এম কে এবং এন কে, এম কে আমাদের ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতে হবে এবং এন কে এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতে হবে। মানে এই আকারটাকে ভাঙলে আমরা এটাই পাই, এটা আমরা লিখে ফেলছি। তো যাই হোক, অর্থাৎ এটা তো আমরা বললামই। এখন প্রকৃত অন্তরক সমীকরণ বোঝার পর আমাদের মেন যে সূত্রটি লাগবে সেটা হচ্ছে চার নাম্বার অথবা পাঁচ নাম্বার। তো যে কোনো একটা সূত্র আমরা ব্যবহার করতে পারি, তোমরা চাইলে এটাও ব্যবহার করতে পারবা, এটাও ব্যবহার করতে পারবা। তো যাই হোক, এখানে ইন্টিগ্রেশন ওয়াই ধ্রুবক মানে ওয়াইটা ওয়াই চলকটা ধ্রুবক হিসেবে কাজ করবে, আর M X Y M X Y dx plus integration N X phi dy সমান সি, ঠিক আছে। তো এখানে একটা কথা না বললেই নয়, এখানে দেখো এই জায়গাটাকে আমরা অনেক সময় এভাবে লিখি, অর্থাৎ এম ডিএক্স, ঠিক আছে, অর্থাৎ ইন্টিগ্রেশন ওয়াই ধ্রুবক M dx plus integration N x phi dy equal c. তো এখন বিষয়টা হচ্ছে এই যে এখানে আমাদের দুইটা জিনিস বুঝতে হবে। এম বলতে কি বোঝায়, অর্থাৎ এমকে যেটাকে আমরা ধরে নিব, অর্থাৎ তুলনা করে ধরে নিব, তো সেটাকে আমরা কি করব, সেটাকে আংশিক অন্তর্গ্রহণ করব ওয়াইয়ের সাপেক্ষে, ঠিক আছে। তারপর এই যে এক্স ফাই যেটা আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে কি, এই এক্স ফাই বলতে অর্থাৎ এক্স ফাই বলতে ধরো একটা সমীকরণ আমরা লিখে ফেললাম three x square plus two y plus one, এটা একটা সমীকরণ যদি হয় তাহলে এখানে এক্স ফাই আর কি, সরি থিটা না, এক্স ফাই, এটা মানে বোঝায় যে এক্স বর্জিত পদ, অর্থাৎ যেখানে এক্স রয়েছে সেই পদটা বাদ দিয়ে আমাদের কি করতে হবে, নিতে হবে। তাহলে এখানে দেখো এক্স বর্জিত পদ আমরা কোনটা দেখতে পাই একটু খেয়াল করো, অর্থাৎ এটা আমাদের বর্জিত, অর্থাৎ এটা বাদ দিতে হবে, দিয়ে বাকি যে অপশনটা রয়েছে সেই পদগুলো আমাদের নিতে হবে, নিয়ে কাজ করতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখানে কি, এখানে তাই একই মানে কথা, যদি আমরা এই সূত্রটা ব্যবহার করি তখন এটা এরকম হবে, আর যখন আমরা এই নিচের সূত্রটা ব্যবহার করব প্রকৃত অন্তরক সমীকরণ নির্ণয় করার পর বা বের করার পর, তখন আমাদের কাজ হবে এই সূত্রটা যদি আমরা ব্যবহার করতে চাই integration M y phi dx plus integration x ধ্রুব হবে। দেখো উল্টাটা আর কি, যখন ওয়াই ধ্রুব থাকে তখন এখানে কি থাকে, এক্স বর্জিত পদ হয়, আর যখন কি হয় এখানে ওয়াই বর্জিত পদ হয় তখন এক্স ধ্রুব হিসেবে কাজ করে। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। তখন কি এন এক্স, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি N D Y equal C. আশা করি বিষয়টি ক্লিয়ার। তো ধরো এটা যদি এরকম হয়, ধরো একটা পদ আছে যে এখানে ধরো একটা, আর ওটা ছিল তো আমাদের এন হিসেবে, আর যদি এম হিসেবে থাকে, দেখো একটা এম যদি একটা পদ আমরা তৈরি করি, ধরো এখানে যেহেতু ওয়াই বর্জিত পদ হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের কাজ এখানে ধরো আমি টু এক্স লিখলাম প্লাস ওয়াই লিখলাম মাইনাস থ্রি লিখলাম, ঠিক আছে। তা আমাদের কাজ হচ্ছে যে এটা কি করণীয়, অর্থাৎ এখানে ওয়াই ফাই মানে কি, ওয়াই ফাই মানে হচ্ছে আমাদের এই ওয়াই চলক বাদ দিয়ে বাকি যা আছে সব নিতে হবে। তাহলে আমাদের ওয়াই চলক কোনটা, এই যে এই জায়গাটা, ঠিক আছে, এটা আমাদের বাদ দিয়ে আমাদের কি থাকে, অর্থাৎ এই জায়গাটা থাকে, অর্থাৎ টু এক্স মাইনাস থ্রি, এই পদগুলো নিয়ে আমাদের কী করতে হবে, ইন্টিগ্রেশনের ইন্টিগ্রেশনের, তো এই পদগুলো নিয়ে আমাদের ইন্টিগ্রেশনের কাজগুলো করে যেতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই হলো বিষয়, অর্থাৎ আমাদের প্রকৃত অন্তরক যে সমীকরণ সেটাকে এই আকারে থাকতে হবে এবং এই আকারে নেওয়ার পর আমাদের তুলনা করে বাম পক্ষ ডান পক্ষ বের করার পর আমাদের বলতে হবে যে এটা একটা প্রকৃত অন্তরক সমীকরণ। আর প্রকৃত অন্তরক সমীকরণ হওয়ার পরেই আমাদের যেই সূত্রটি ব্যবহার করতে হয় সেটা আমরা দেখতে পেয়েছি, সেটি হচ্ছে যে চার নাম্বার এবং পাঁচ নাম্বার। তো চাইলে তোমরা চাইলে তোমরা চার নাম্বার সূত্রটি ব্যবহার করতে পারবা অথবা পাঁচ নাম্বার সূত্রটি ব্যবহার করতে পারবা। তো ফাই মানে তো আমরা বলে দিলাম, এক্স ফাই মানে হচ্ছে এক্স বর্জিত পদের পদ, এক্স বর্জিত মানে এক্স এর যে পদগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে যা পাবো সেগুলো নিব। আর এখানে ওয়াই ফাই বলতে ওয়াই পদ বাদ দিয়ে যা পাবো সেটা নিয়ে আমরা ইন্টিগ্রেশনের কাজগুলো করে যাবো। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আশা করি আমরা বেসিক অংশটা বুঝে গেছি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। তো এই হলো বিষয় এই চ্যাপ্টারের জন্য, অর্থাৎ থ্রি ডির জন্য। এটি হচ্ছে আমাদের মেন বিষয়, এটা বুঝতেই হবে। এর একটা উপপাদ্য আছে, সেগুলো আমরা আলোচনা করবো এবং বোর্ড প্রশ্ন যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করার চেষ্টা করবো। যাই হোক, বেসিক অংশ আশা করি বুঝতে পেরেছো। এখন বেসিক অংশকে ব্যবহার করে আমরা গাণিতিক কিছু সমস্যা দেখব পরবর্তী ক্লাসে। তো সেই পর্যন্ত ভালো থাকো, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে বেসিক অংশ অথবা গাণিতিক সমস্যার সমাধানে অথবা সাজেশন নিয়ে। আল্লাহ হাফেজ।